আমরাই গভর্নমেন্টকে ফোন করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের
কথাটা বল।
ভাই, আমার এটা এখানে দাঁড়ান, আমি
ছেলেদের শোনেন, আমি বলি,
মেহেদি ভাই, মেহেদি ভাই,
কথা বলতেছি। 17 জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
আমি বানিয়ারচং থেকে আসছি, অসুবিধা নেই।
আপনি এসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
আমি জানি, আমি সব জানি। না, উনি তো তখন
এ
আমি স্ট্রিক্ট
সাহসের বিষয় না রে ভাই।
সাহস না, এ
নিয়ে এখানে এসেছি, আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি।
দেখে নাই।
মেহেদি ভাই,
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
না, আপনি আপনি 23-এর ছাত্রলীগকে গ্রেপ্তার করবেন তা তো
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
আচ্ছা শোনেন, উনি তো আর ছবি
এই মেহেদি ভাই,
এই নিয়ে তিনজন গ্রেপ্তার হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার
তখন দেখে নাই, দেখছে এখন।
এই সাইফুল ভাই দাঁড়াও, উনি
হয়েছে, এই নিয়ে তিনজন।
কাদেরকে গ্রেপ্তার করবে এটা তো আপনার
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত বিরিয়ানি হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো। আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে
আমার কাছে কেউ ছবি পাঠাইছে কিনা
এটা তো পরে, এই
কথা বলার সাথে সাথে ছবি আসছে,
ভাই, পাঠিয়েছে, পাঠানো হয়েছে এই
আমার কাছে পাঠাইছে কিনা কেউ, আমার কাছে কেউ পাঠাইছে কিনা,
তো পাই নাই তো স্যার।
জহিরুল কে, এসআই জহিরুল ভাইকে, উনাকে দেখায় আনেন, পাঠানো হয়েছে,
আচ্ছা, তো ওই সময় পাই নাই।
পাঠাইছে, আমার পাওয়া তো
পাঠানো হয়েছে।
এই
লাগবে।
আপনি কি বলেছেন? না, আপনি রিপ্লাই দিয়েছেন,
এটা প্রথমে তো পায় নাই,
আমাকে দিছে কিনা, আমাকে তো দেয় না, আমি দেখবো কিভাবে?
আপনাকে দেওয়া হয়েছে তো, এগুলো আপনি দেখেন না।
আপনি তো
তোমরা দেখো,
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি তো দিছি, আমি স্যারের সাথে নিজে কথা বলছি।
এ কথা বলছেন, রাতে কথা বলে নাই,
আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমার বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়?
কথা বলছো না তোমরা? আপনি বলে কি বলেছেন?
পে
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটি, এটার মিনিং আমি বুঝতে পারি নাই।
হুম।
ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তেলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে, তাহলে তো এখন ধরবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে যাও। আমরা তাদেরকে বেশি অ্যাপ্রিসিয়েট করেছি যারা হচ্ছে ছাত্রলীগ ছেড়ে।
আর সাদিক কায়েমকে গ্রেপ্তার করেন।
ছাত্রলীগ করছে এরকমের কোনো ডকুমেন্টারি তার কোনো কাগজপত্র নেই।
ভাই আপনি সব কথা বলেন।
আমি শোনেন, আমি আর স্পষ্ট কথা বলি, আমি এই জায়গায় যে আসছি, আমি নতুন মানুষ, ডান চিনি না বাম চিনি না। আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয়, যে জিনিসের জন্য ধরা হয়, ছাত্রলীগের জন্য, আওয়ামী লীগের জন্য, যুবলীগের জন্য যাদেরকে ধরা হয়, কমিটি দেখে কনফার্ম করে এইটা ধরা হয়। তারা ধরছে যে ঠিক আছে, কাকে ধরছে, ধরছে ছাত্রলীগের স্যার সহ সভাপতি।